এই রে, ভাইয়া আবার কোথা থেকে আসলো? কাম সারছে। এই অসময়ে সিংহটা কোত্থেকে বেরিয়ে এলো মাবুদ? রিমঝিম বলল, আপনি কোথা থেকে আসলেন? কাঁপা কাঁপা গলায় প্রশ্ন ছুড়ে। আকাশ থেকে টুপ করে এখানে পড়েছি। সোজা কথার উত্তরটাও এলো ঘাড়ত্যাড়ামি করে বাঁকাভাবে বলবে। এমনিতেই সকালে দেমাগ দেখিয়ে দুটো কথা শুনিয়েছি, তার ফয়সালা না আবার এখন করে দেয়। মনে মনে বললাম, দুজনেই এদিকে আয়, আমার সামনে দাঁড়া। কেউ এক পাও সামনে বাড়ায় না, ঠায় দাঁড়িয়ে আছে। আমি যদি বৃষ্টিতে ভিজে ওখানে যাই তাহলে তোদের শাস্তি আরো 3 গুণ হবে। দুজনেই দ্রুত পায়ে এগিয়ে আসে, চোরের মতো কাচুমাচু করে সামনে দাঁড়ায়। বৃষ্টিতে ভিজলেই তোরা অসুস্থ হোস, সেটা মনে থাকে না? নাকি জানা পরও নির্লজ্জের মতো আকাম করতেই থাকিস? নিচের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখ তুলে আর তাকাচ্ছেও না। হাসপাতালে থাকাকালীন বৃষ্টি শুরু হয়েছিল। এখানে আসতে 20-25 মিনিট সময় লাগে, মানে তোরা এই আধা ঘন্টার বেশি সময় ধরে ভিজছিস। বল, এখন এই লাঠিটা তোদের পিঠে ভাঙবো? দুজনে এবার চোখ তুলে কাঁদো কাঁদো ফেসে সৃজনের দিকে তাকায়। ভাইয়া, স্মৃতি অসহায় কণ্ঠে বলে, ঠিক আছে তোদের মারবো না। খুশিতে চোখ দুটো চকচক করে ওঠে। অবিশ্বাস্য চোখে সৃজনের পানে তাকায়। কিন্তু তোরা বৃষ্টিতে 5 ঘন্টা ধরে ভিজবি। 5 ঘন্টা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে এক পাও যেতে দেব না। ঠান্ডায় যখন কলিজা পর্যন্ত কাঁপতে শুরু করবে তখন শাস্তিটা ভালো উপলব্ধি করতে পারবি। আগামী 10 বছরের বৃষ্টিতে ভেজার শখ একবারে আজকে মেটাবো। এখনই ঠান্ডা লাগছে, 5 ঘন্টা থাকলে তো জমে পাথর হবে। এই হিটলারের মাথায় ক্রিটিক্যাল বুদ্ধিগুলো কোত্থেকে আসে? শায়েস্তা করার জন্য একদম পারফেক্ট বুদ্ধি, রিমঝিম মনে মনে বলছে। ঠান্ডায় মরে যাব, ভুল হয়ে গেছে, সরি সরি ভাইয়া, যেতে দাও প্লিজ, স্মৃতি বলছে। দুজনেই আকুতি মিনতি করতে শুরু করে। সৃজন কিছু একটা ভেবে বলে, আচ্ছা তোরা যা, তবে বাই এনি চান্স যদি অসুস্থ হোস তাহলে শাওয়ারের নিচে 5 ঘন্টা দাঁড় করিয়ে রাখবো। এত কথা শোনার টাইমে দুজনে পাশ কাটিয়ে দ্রুত নিজেদের রুমে চলে যায়। সৃজন বেশ বিরক্তি অনুভব করে, পুরো কথাটা শুনলাম না। রিমঝিম স্নান সেরে রুমে প্রবেশ করে। সৃজন সুটকেসে কি যেন খুঁজছে। প্রথমবার তুই একটা ভালো কাজ করেছিস, সুটকেস হাতাতে হাতাতে বলে। রিমঝিম বুঝতে না পেরে জিজ্ঞাসা করে, কি করলাম? নিজের বই খাতা ভেবে আমার ফাইল সুটকেসে ঢুকিয়ে এনেছিস, যার জন্য আমাকে এই সময় এখানে আসতে হলো। আর এখানে এসে তোদের অকাজগুলোও দেখার সৌভাগ্য হলো। নিজের বোকামির জন্য এখন নিজের মাথা ফাটাতে ইচ্ছা করছে। ইস, একটু ভালো করে দেখে নেওয়া উচিত ছিল, মনে মনে বলল রিমঝিম। সৃজন ফাইল নিয়ে আবার রুম থেকে বেরিয়ে যায়। রিজা শেখ ডাকলে বলে, ডিউটি শেষ করে আসবো। এখন আর জোরে বৃষ্টি হচ্ছে না, কোনোরকম ঝিরিঝিরি। গাড়ি নিয়ে হাসপাতাল চলে আসে। কেবিনে প্রবেশ করতেই এদিকে দেখে, তুই এখানে কি করছিস? তোর সাথে দেখা করতে আসলাম। আচ্ছা প্রিয়ার কি খবর রে? I mean ও এখন কোথায় আছে? হঠাৎ প্রিয়ার কথা জিজ্ঞেস করছিস? চেয়ার টেনে বসে। এমনি আসলে মনে পড়লো তাই আর কি জিজ্ঞাসা করলাম। নিজের বাড়িতেই আছে। ও, যাই বলো ভাই, তোর লাভ স্টোরিটা কিন্তু আমার সেই ভালো লেগেছে। একপাক্ষিক ভালোবাসা। ছোট থেকে নিজের হবু বউকে পিটিয়ে পিটিয়ে মানুষ করেছিস। সৃজন রাগী লোকে তাকালে কথা ঘুরিয়ে আবার বলে, এই জন্য মাঝে মাঝে ভাবতাম তুই রিমঝিমের প্রতি এত সিরিয়াস কেন?
আসলে আমার মোটা মাথায় ব্যাপারটা কখনো ঢোকেনি, ঢোকার প্রয়োজনও ছিল না। কিছু সময় পর আবার সৃজন বলে, আদি। হ্যাঁ, তুই কাউকে ভালোবাসিস না? আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির জীবনে কেউ একজন বাসা বেঁধে থাকে, তাকে সে নিজের ব্যক্তিগত ভালোবাসা মনে করে। সব থেকে ভালো লাগার কারণও সে, সব থেকে যন্ত্রণা পাওয়ার কারণও সে, তাই না? আদি, কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? আমি আসি রে, পরে কথা হবে। তাড়া দিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? যেতে নিয়েও আবার পেছন ঘুরে। ভালো তো, আমি সত্যিই একজনকে বাসি, তবে সেটা আরেকদিন তোকে বলবো। হেসে হেসে উত্তর দিয়েই দ্রুত বেরিয়ে গেল। আরে বলে তো যা, এ আবার কাকে ভালোবাসে? প্রিয়া জানতে পারলে তো অনেক প্যানিক করবে। কি একটা অবস্থা, এ আবার কার প্রেমে হাবুডুবু খাচ্ছে? অতিরিক্ত চিন্তায় ভাবতে শুরু করে। সূর্য ডুবে ধরনীর বুকে অন্ধকার নেমে আসে। শহরের অলিতে গলিতে সকল জায়গায় আলোর ছড়াছড়ি। আম্মু কি রান্না করছো? দেখতে পাচ্ছিস না? যাই করো তোমার হাতে সেই সিম্পল সিঙ্গারা বানিয়ে দাও, স্মৃতি আমি মাহিম খাবো। আচ্ছা যা, আমি বানিয়ে আনছি। ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো। খুশি মনে ড্রয়িং রুমে স্মৃতির কাছে চলে আসে। সৃজন ড্রেস চেঞ্জ করে কফির উদ্দেশ্যে নিচে আসে। সোফায় বসতে এলিজা শেখ সিঙ্গারা আর চপ সামনে দেয়। এগুলো খেয়ে নে, তারপর কফি দিচ্ছি। যদিও তেলের জিনিস খাওয়ার ইচ্ছে নেই, তবে ফুপিকে আর কিছুই বলে না। হাত বাড়িয়ে নিতে যাবে তখনই রিমঝিম মাকে হাত বাড়িয়ে সিঙ্গারা তুলে নেয়। আবার নিতে গেলে স্মৃতি তুলে নেয়। এবার বিরক্তিতে ওদের দিকে তাকায়। আমরা আগে থেকেই এখানে বসে আছি খাবো বলে, আর আপনি পরে এসে খেতে চাইছেন? রিমঝিম বলল। চোখ ঘুরিয়ে নিচে তাকাতেই দেখে সিঙ্গারা ট্রেটা উধাও। অবাক করে স্মৃতি আর রিমঝিমের দিকে তাকায়। ওরা মুখ চেপে হাসছে। সামনে তাকাতেই ট্রে হাতে মাহিমকে দেখে একটা করে তুলছে আর মুখ পুড়ে নিচ্ছে। সৃজন বোকার মতো এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা কোনো বাড়ি নয়, চিড়িয়াখানা, যেখানে পাগল ছাগল আর পশুর কোনো অভাব নেই। এই তোর একটা দেহ ছিল না, দানবের মতো পুরো ট্রে থেকে খেতে শুরু করেছিস। পুরো মুখ ভর্তি, তবুও কোনো রকমে বলে, না সব খেতে হবে। এলিজা শেখ কপট রেগে যায়। এই রাক্ষসের দল একটু ধৈর্য সইল না, বড় ভাইটাকে পর্যন্ত শান্তিতে খেতে দিলে না। আবারও আনছিলাম তো নাকি? হাতের আরেকটা ট্রে টি টেবিলে রাখে। এলিজা শেখের বকবকানিতে তিনজনে উপরে নাস্তা মাপে, আর এখানে থাকবেই না। ডিনার সেরে রিমঝিম নিজের রুমে চলে আসে। বিছানা ঠিকঠাক করে মাঝখানে শুয়ে পড়ে। তুই যদি মাঝখানে ঘুমাস তাহলে আমি কোথায় ঘুমাবো? কোথায় আবার, আগে যেখানে থাকতেন। আপনি গিয়ে আপনার রুমে ঘুমান, আমি আমার রুমে ঘুমাবো। অনেকদিন হাত পা ছড়িয়ে দিয়ে ঘুমানো হয় না, আজ শান্তিতে একটু ঘুম দিব। হাত পা ভেঙে সারা জীবনের মতো বিছানায় বসিয়ে রাখবো। বিয়ে করেছে অন্য ঘরে থাকার জন্য? আপনাকে কে বিয়ে করতে বলেছে? আমি তো একদমই চাই না আপনাকে বিয়ে করতে। সৃজন রাগী লোকে রিমঝিমের দিকে তাকায়। রিমঝিমের মুখ চুপসে গিয়ে আপনা আপনি সাইডে গিয়ে শুয়ে পড়ে। রাত 11টায় বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট শেষ টান টান দিয়ে নিচে ফেলে দেয়। রুমে ফিরে এক গ্লাস পানি খায়। বিছানায় তাকালে দেখে রিমঝিম ঘুমে আচ্ছন্ন। ঘুমন্ত রিমঝিমকে সৃজনের কাছে অতি মায়াবী সুন্দর লাগছে। কাছে গিয়ে দুই হাতে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি দেয়। এটা নিত্যদিনের কাজ। রিমঝিম ঘুমিয়ে পড়লে সৃজন জড়িয়ে ধরে নিজের বুকে আগলে নেয়। এতেই সে এক সমুদ্রের থেকেও বেশি শান্তি অনুভব করে।
অতিরিক্ত গরম আর গুঙ্গানোর শব্দে ঘুম ভেঙে যায়। মস্তিষ্ক সজাগ হতেই বুঝতে পারে রিমঝিমের শরীর স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত মাত্রায় গরম। ঘুমের ঘোরেই গুঙ্গাতে শুরু করেছে। বিছানা ছেড়ে উঠে ব্যাগ থেকে খুঁজে খুঁজে থার্মোমিটার বের করে। চেক করতেই দেখে অস্বাভাবিক মাত্রার জ্বর। এখন কি করবে সেই চিন্তায় পাগল প্রায় অবস্থা। শুধু জলপট্টি দিলেও জ্বর কমবে কি না নিশ্চয়তা নেই। ওয়াশরুম থেকে বালতি ভরে রুমে নিয়ে আসে। বালিশের নিচে পলি দিয়ে মাথায় পানি ঢালতে শুরু করে। দু বালতি পানি দেওয়ার পর তোয়ালে দিয়ে মাথায় চুল মুছে দেয়। ভালো করে কম্বল মুড়িয়ে দিয়ে হেয়ার ড্রায়ার ব্যবহার করে চুল সম্পূর্ণ শুকিয়ে দেয়, যাতে পরে আবার সমস্যা না হয়। এরপরও সারা রাত পাশে বসে জলপট্টি দেওয়ার পর শেষ রাতে জ্বর কমে যায়। সকাল ৮টা। যদিও প্রচুর ঘুম পাচ্ছে তবু উঠে ফ্রেশ হয়ে নেয়। আবার চেক আপ করে ফার্মেসি থেকে ওষুধপত্র এনে এলিজা শেখকে দেয়। রিমঝিম এখনও ঘুমাচ্ছে। ঘুমন্ত রিমঝিমকে রেখে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যাওয়ার আগে রিমঝিমকে খাবার খাইয়ে ওষুধ খাওয়াতে বলে। যদিও হাসপাতালে যাওয়ার ইচ্ছা ছিল না, তবে আজকে এক পেশেন্টের সার্জারি আছে, তাই বাধ্য হয়ে যেতেই হচ্ছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব তুলে। কাজ শেষ করে দুপুরের পর শেখ বাড়িতে আসে। গাড়ি পার্ক করে ভেতরে প্রবেশ করে। সামনে এলিজা শেখ গম্ভীর মুখে বসে আছে। খুবই রিমঝিমের কি অবস্থা এখন? সকালে খেতে চাইনি, তবুও জোর করে একটু খাইয়েছি। ওষুধ মুখে দিয়ে আবার ফেলে দিয়েছিল। দুপুরে খাবার খাওয়ানোর চেষ্টা করেছি কিন্তু খায়নি। ওষুধ তো দূরের কথা, জ্বর আগে থেকে অনেক বেড়ে গেছে। ফুপি আমাকে এক প্লেট ভাত এনে দাও। এলিজা শেখ এক প্লেট ভাত, ডাল, সবজি তরকারি সহ এনে দেয়। প্লেট হাতে নিয়ে রুমে আসে। রিমঝিম চোখ বন্ধ করে শুয়ে আছে। একদিনই মুখটা শুকিয়ে গেছে। দ্রুত চেঞ্জ করে প্লেট হাতে রিমঝিমের সামনে বসে। কিরে, আর বৃষ্টিতে ভিজবি না? রিমঝিম, তোকে এখন শাওয়ারের নিচে দাঁড় করিয়ে রাখি, বল কেমন হবে? একদম ভালো হবে না। খাবার কেন খাচ্ছিলি না? তেতো লাগে। ওষুধ কেন খাচ্ছিস না? ওইটা আরো বেশি তেতো লাগে। ভাত মেখে মুখের সামনে ধরে মুখ ঘুরিয়ে নিলে রাগী কণ্ঠে বলে, খাবি নাকি ঠান্ডা পানির নিচে দাঁড় করিয়ে রাখবো? চুপচাপ খেয়ে নে। রিমঝিম চুপচাপ সব খেয়ে নেয়। খেতে মন না চাইলেও আস্তে ধীরে জোরপূর্বক খেয়ে নেয়। এটা ওর কাছে অত্যাচার মনে হচ্ছে। ওষুধ দিচ্ছি, খেয়ে নে। শুধু ঠান্ডা পানির নিচে কেন পিটিয়ে মেরে ফেললেও তেতো ওষুধ আমি খাবো না। ছি, কি তিতা রে বাবা। খাবি না? না। সৃজন এক ফাঁকে কাজ শেষ করে রিমঝিমের সামনে বসে। খাবি না? না। মুখ খুলতেই নিজের মুখ রিমঝিমের মুখের সাথে চেপে ধরে। মুখের ওষুধ রিমের পেটে চালান করে দেয়। মুখ সরিয়ে নিকেই বমি করতে নিলে মুখ চেপে ধরে। রিমঝিম হাত ছটকা দিয়ে শরীরে ওয়াক ওয়াক করতে করতে বাথরুমে চলে যায়। কি গো, কেমন আছেন আপনারা? শুধু গল্প চুপচাপ শুনে যান, গল্প তো আপনি শেয়ারও করেন না, লাইকও করেন না, কমেন্টও করেন না। এরকম হলে হবে? এই গল্পে কিন্তু 1000 রিয়েক্ট না হলে আমি কিন্তু পরবর্তী পার্টটা শেয়ার করব না। কারণ এত কষ্ট করে গল্প দেওয়ার পরে যদি আপনারা শেয়ার না করেন, কমেন্ট না করেন, তখন আর গল্প দিতে ইচ্ছা করে না। আজকে যদিও অনেক রাত হয়ে গেছে গল্পটা দিতে, আসলেই সরি, একটু ব্যস্ত ছিলাম তো তাই। আর যেসব আপুরা কোর্স করতে চাও তোমরা কিন্তু আমার কাছে কোর্স করতে পারো। তোমরা চাইলে আমাকে নক করে সবকিছু জানতে পারো। যারা ইন্টারেস্টেড শুধুমাত্র তারাই নক করবে। আর ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য।